কথামৃতের প্রশ্ন কথা 97, 30শে জুন 1884, জনৈক ভক্ত দ্বারা ঠাকুরকে জিজ্ঞাসিত প্রশ্ন। আমরা বললে তিনি শুনবেন? ঈশ্বর কল্পতরু গো, যে যা চাইবে তাই পাবে। কিন্তু কল্পতরুর কাছে থেকে চাইতে হয়, তবে কথা থাকে। তবে একটি কথা আছে, তিনি ভাবগ্রাহী, যে যা মনে করে সাধনা করে তার সেরকমই হয়। যেমন ভাব তেমনই লাভ। কথামৃতের প্রশ্ন কথা 123, 1882 সালের 13ই আগস্টে ওস্তাদের দ্বারা ঠাকুরকে জিজ্ঞাসিত প্রশ্ন। মহাশয়, কি উপায় তাকে পাওয়া যায়? ভক্তি সার। ঈশ্বর তো সর্বভূতে আছেন। তবে ভক্ত কাকে বলি? যার মন সর্বদা ঈশ্বরেতে আছে। অহংকার অভিমান থাকলে হয় না। আমি রূপ ঢিপিতে ঈশ্বরের কৃপারূপ জল জমে না, গড়িয়ে যায়।